আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। সকালবেলা, এখন আর সকাল নাই, এখন দশটা বেজে গেছে গা। তো ভাবি হলো ভর্তা বানাতেছে, খাবার টাবার এই চুলা এসে রান্না করছে। কালকে দেখছি তো বিল্ডিং এ রান্না করছে, আমি ভাবছি ওই জায়গায় আছে, ওই জায়গায় বারবার যাই ভাবিরে পাই না। পরে এই জায়গায় সকালে একবার দেখছিলাম এই জায়গায় আইতে, তা এই জায়গা এই জায়গায় আসার পর আর যায় নাই ঘরের মধ্যে। রান্না বাড়া এখানে শেষ করতেছে। তার মানে দিনের বেলা এখানে রান্ধে, রাতে ওই জায়গায় রান্ধেন প্রয়োজন পড়লে। হ্যাঁ ভাবি, ওই জায়গায় রান্ধেন,
ওখানে জানি ওখানে যে খিচুড়ি রান্নাম বেশি
মানে বেশি রান্না হলে মনে হয় জায়গায় পড়ে। ভালোই হয়েছে, খারাপ হয় না, দুই জায়গায় রান্ধন করেছে, ভালো লাগবে না। হ্যাঁ না এখন যা বাতাস হবে।
এখানে বাতাস বাতাস থাকলে কি করতো, এখানে এক ফোঁটাও বাতাস লাগে না। আর চুলার এই যে এখানটা চুলার আগুন আয়া মানে ধুমাইয়া মুখের ভিতরে লাগে।
হুম, ভালো হয়েছে।
এত সমস্যা নিয়ে কাম করছো এতদিন
অনেক সমস্যা নিয়ে কাম করছে, কয় না দেখতেছি।
ভাবি?
চুলার পরে বইলে বুঝতে পারতাম ভাবি কি সমস্যা নিয়ে কাম করে।
তো কই তাই সমস্যার সমাধান তো আসলে,
ও মা, কি সমাধান?
সমাধান তো কত কিছু।
ফ্যান লাগাই দিব।
চুলা ওই দক্ষিণ চাকে নিয়ে যেত,
তুমি এত কষ্ট নিয়ে কাম করছো, এ তো আমার হুন্ডা ভাল লাগলো না ভাবি, কষ্ট পাইলাম।
দক্ষিণ চাকনি। হ্যাঁ, আপনার দেওয়ারে খুবই কষ্ট পেয়েছে, মাইন্ড তো করেছে। আপনি এতদিন বলেননি কেন? তো ঠিক আছে, এখানে সবাই না, থাকো থাকো, বন্ধ করে দাও, খালামণি আসতেছে।
হইছে।
আমি তো বয়ে রয়েছি, আর ও একটা কথাও কইলো না, একটা সাউন্ডও করলো না, খালি ওই ওয়ের ভিতরেই, হ্যাঁ ওয়ের ভিতরে মনে করো যে ঘুরতাছে ফিরতাছে,
না, ও মিম এই পাশে মিম, আবদিয়া, আমি, মানে ও ওটুকের মধ্যে খেলবো,
নড়াচড়া দিতেছে না, ও মুখ দিয়ে একটু সাউন্ড করলো না, কুকাইলো।
সাউন্ড করতেছে না, ও বুঝে গেছে, ও যখন উঠছে সবাই ঘুমের টাইমে উঠছে, এজন্য কোনো চিল্লাপাল্লা করে না, সাউন্ড করে না, কিছু করে না।
হ্যাঁ বুদ্ধি হয়ে গেছে।
পরে সে রাত্রে আমি আবার দুইটার দিক দিয়ে উঠছি না, উঠতে আবার ওষুধ দিছি, তখন দেখি তুমি শুয়ে রয়েছো, লাইট লুইট সব জ্বালাই জ্বালাই আছে।
কই কি এর লাইট?
ওই যে মোটর সাইকেল ওই রুমের লাইট, ওই যে
ওই রুমের লাইট তো জ্বালানোই থাকে, শুধু গেরাকটা দিতে হয়।
পরে হ্যাঁ আগের দিন ছিল।
পরে কি বন্ধ করছি কেটা?
আগে আগের দিনও ছিল
ভাবি না বন্ধ করছি।
হুম, আমি বন্ধ করতেছি, ফিরে আবার কেন জানি আবার জ্বালাইছে, আবার আমার চোখ পড়ছে, লাইট আবার জ্বলছে, মাত্র বন্ধ করতে হইলাম, মানে চোখের মধ্যে আয় একটা আলো পড়তেছে।
না, ওটা জ্বালানোই থাকে।
বাবু বাদাম খেয়েছে কত বছর আগে,
আমি জীবনও চিনি নাই বাদাম।
আমি অনেকদিন পর ছিলাম, তবে এক সপ্তাহ ছিল। এই বাদাম হলো মুসুর দিয়েছে তো না, না মুসুর দিয়েছে রে, তাজা তাজা যেটা ওঠে মুসুর দিয়েছে একবারে সব ছিল লাগে একসাথে। একসময় বাদাম খেতে খেতে এখানে যেই ব্যথা হইতো, আল্লাহ আল্লাহ, খেতে পারতাম না, হাত গালাগালি করতো।
কি খাচ্ছ? বাদাম।
কাঁচা বাদাম খাচ্ছ?
মানা হলো আবদের মারতেছে, বুঝছেন, দুই পায়ে পাড়াইতেছে, চিমটাইতেছে,
মান্না যখন আরেকটু বড় হবে তখন মান্নাকেও মারবো আমরা।
পাউডার কি করছে পাড়াইয়া দেখো।
ওর পাড়ার অবস্থা করছে কি।
ওই বুড়ি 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 আমার কোলে বইছে, মানে দেখ ফিরাটা এই শুরু করে দিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার পাড়া দিব।
দেখ।
সেগুলো
উহুম, আর দেখালে কিছু কেন, খালি ও দেখে, নাহলে অন্য কেউ হইলে এতক্ষণে ও দাও চিমটি দেয়।
মান্নাত দেখে বাচ্চা গেতেছে। এই মহিলা, এ কে মাই দেবো,
দেখছেন দেখছেন কেমন খামচি মারলো। এই পাজি,
একটু মাই দেবো, একটু মাই দেবো।
এই পাজি
দুইজন স্যার পাঁচ
কেমনে চিমটি দেয় চিন্তা করছো?
পাঁচ না থাক, বনে জানা বনে জানা বনে জানা বনে জানা, ছোট ছোট বনে ছোট। আবার আসে। তুমি আসতে পারো, তুমি আসতে পারো, দাঁড়া দাঁড়া
বুঝ এ হে আসতে পারে
কে আমার কি দাঁত নাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝে গেছে একটা
ও দে,
ও বাবা, ও বাবা, আল্লাহ রে, বলে
যা
এটা মানাত করে না, এটা তুমি নিজেরটা নিজে ফাল দিছো,
ঘুরাইছে গো। বলে ঘুরাইছে, বলে ঘুরাইছে।
এটা পড়ে গেছে গে।
বসে বসে বসে,
এটা তুমি ফাল দিছো।
ওটা কোনো বিষয় না, এটা হয়ে যায় মাঝে
আপনি বইতে দিল না, ও কি করলো, ফিরার উপরে দুই পাও দিয়ে আসে বইলো, মানে নিচে পাও রাখলো না।
আর ওর কথা তুই এটার মধ্যে রাখছিস কে? বইছিস বইছিস আবার আটটা রাখছিস কে?
হ্যাঁ, একটা তো বইছে আবার বাইরে রাখলো ওকে।
এলিগে বড় এমন করতেছে। উম আর ও উষাটাকে খায় তো খুব পছন্দ করে।
ওদিকে দেখো,
মিমের একটা টু ই আছে, টুল আছে ড্রেসিং টেবিলের কাছে, ওটার মধ্যে উঠতে বয়ে বা ঝোলে এমনি এমনি, ওটাও খুব মজা পায়।
ওইটা একটা জুলানের ঠা আছে মাথা থাকবো।
যদি পরে। তবে ও যেই তুত্তুর করে তুলনামূলক কমই পড়ে
এখানে হলো ভাবি সব খাবার টাবার বাইরের টেবিলে নিতেছে।
আল্লাহ, কালকে ডিম লাগছে আমার,
দুপুর কেজি করে আনবেন
ডিম,
ডিম লাগছে।
ডিম ভাঙছে, বাড়িতে বাড়িতে ডিম ভাঙছে।
কিন্তু ভাঙ্গে তো নাই, ভাঙ্গে তো আর নাই। কুসুম বেরিয়েছে ডিমের, ফাটাইছে।
না? কুসুম পারে না, মানে বক্সের মধ্যে ছিল না, বক্স টান দিছে নিচে পড়ে মানে ফাইটা ফেটে গেছে।
ওটার ওটার ভিতরে এখন তুমি যে কুসুম আছে এই বেশি,
আর বাঘে জল ওটি আসলো
কে জানে
ওই ডিমের ভিতরে কুসুম আছে এই বেশি।
মাত বারে মাথা ঘরে ফিরে গেছে গা, টানা যাবে একই।
দানা করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, দাদু সব ডিম ভেঙে লাইলো, কই পাইলো কই পাইলো,
তুমি মেয়ে মারো কেন, মেয়ে মারো কেন?
যাও যাও,
কেমনে মারতেছে বোনে।
এই
দেখছো?
দেবা মেরে খামছি ওই দা পাক, এদিকে আয়, দাঁড়া
আর কাছান লাগবো না, বুঝে গেছি বাহুস,
হ্যাঁ বিজে
আপনি আসো, দাঁড়াও, এই ভিডিও করবো, দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আমার কাছে দাঁড়াও।
বুঝে গেছি লাগাই লাইছেন
না ওই ইটা তোর বাই খাইতে পছন্দ
পাখি কি কি দেখবা এখানে, দাঁড়াও এখানে দাঁড়াও।
করাটা না।
চুলার দিয়ে থতায়।
আমি এদিন ই করছি,
আপনি কথা কম
দাঁড়ান দাঁড়ান,
চুলার উপরে দিয়ে তুলে খাইব,
বলো, আমি ভিডিও করবো।
হ্যাঁ,
হ্যাঁ পাখি
চুলার উপরে দিয়ে তুলে খাইব না।
দেখছি দেখছি,
চুলা পারবো না।
ধরবো
একটু পরে উঠাইতে হবো, আর যদি চুলার উপর দিয়ে রাখেন তাহলে ওইটা আবার উঠে যাবো আলগা হয়ে পরে।
মোচা মোচা
সাইলেন্ট।
আর আর হাতে দাও, আর হাতে দাও, আর হাতে।
মোচা দেবো।
ও পারবো না, আমি ফালাই।
এই দেখেন একটা পাখি, এই পাখিটা কালকে থেকে হলো মরিয়মের কাছে, মানে সবাই মিলে যত্ন নিতেছে। এটা আবদিয়া পাইছি পাখিটা। তো
তানহা তানহা তামিম পাইছে, তামিম আবার দিছে তানহা, তানহা আবার দিছে আবদিয়ারে।
যাই হোক, আবদিয়া করতেছে আমি এটা পাইছি, আমি এটা পাইছি আম্মু। তো এটা হলো ক্ষুধা লাগছে এখন মানে আবারও, আর হলো খাবারই দিতে হয়।
সবাই নাকি
আর হলো এটা মানে অনেক অসুস্থ, এই যে পাখাটা না, এটা
এটা এটা দোনোটাই ভাঙা।
দুটোটাই ভাঙা। যাই হোক, এটা পয়রা হলো বাসা থেকে পয়রা এটা ভেঙে গেছে, পাখাটা ভেঙে গেছে। তো ওগুলো হলুদ দিয়ে রেখা দিছে। মরিয়ম হলো এটা যত্ন নিতেছে, খুব ভালো করে দোয়া করবেন পাখিটা জানি উঠতে পারে। আমি বলছি উঠতে পারলেও ও ছেড়ে দিবা, বুঝছো?
যেখানে এখন ছোট হয়ে দেখো পশম হইতাছে।
হ্যাঁ, মানে ও অনেক ছোট, দেখলে বোঝা যেতেছে। আর যে আমার মান্নাত আসছে, মানো ওই মানো কেমন হাঁটে মানো।
হা হা আদম এমনি এখনই মেহেন্দি দিতেছস, খেয়াল মানো মানো হাঁটতেছে। এ এ এ আল্লাহ ধরতেছে। আ আ আ তুমি হাঁটতেছো মা? হ্যাঁ ও মা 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 এদিকে ময়লা, এদিকে ময়লা, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও।
ময়লা ময়লা ময়লা, এদিকে এদিকে ওদিকে ওদিকে। হুম।
তো আমরা এখানে সবাই বসছি খাওয়া দাওয়া করার জন্য, সকালে নাস্তা করার জন্য। কিন্তু আমার সামনে প্লেট নাই, আমার মেয়েরও প্লেট দেয় নাই। আমরা খুবই মাইন্ড করছি, মাইন্ড মাইন্ডে আছি আমরা খুবই।
আমার কোনটা?
আর এখানে আচার আছে, এই যে
এই আপনি যেটা রেখে গেছিলেন সেটাই।
এই যে আচার, ভর্তা আছে দুই পদের, আছে খিচুড়ি, যে যার মতো করে খাও। প্রয়োজন হলে বোম্বাই মরিচও আছে, আমার বাপ দিয়ে গেছে।
বাবা মেরেছে।
ধর বাবা এবার খা, খাস না এবার খা বাবা।
কত কইরে আমার তানহা দেখ।
কেন? ও আচ্ছা, ইয়াটা উঠায় খাইতেছে না গ্লাসটা, ওটা এক্সপেরিমেন্ট করতেছে আসলে এমনি খাইলে কি হয়, কুইরা না।
আসার না মা
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝাল কি বেশি হয়েছে?
তা না কইছিলাম রাখতে নিবে।
ঝাল বেশি হয়েছে কেন আল্লাহ জানে। আমার মায়ের একটু খাওয়াই দিই, দেখি খায় কিনা। ঝাল হলে তো ছাড়ি। কি কিনছো ভাই?
ওই ওদিক টাকা
ও তা কাইটা দাও, ওদিক টাকা করলে তাহলে আসলে কিনে আনছো, কাইটা দাও।
এটা আনছি, কাটাই দেব। হ্যাঁ কথা বলো।
কাটো কাটো কাটো।
হ্যাঁ
ওটা কি আনছো? কি বাজার আনছোস বাবু? টুকি
তোমাকে দিয়ে দেবো, শোনো তোমাকে ফুচকা খাওয়াবো আর ললিপপ খাওয়াবো।
দেখ
আমি একটু রাখি।
আর কি আনছ নাই, খাই না
ওই বেটা, এটা আনলে আবার আর কিছু লাগে?
দূর।
সবাই এক বিচি করে খাবি, মানে একটা তাল করে।
এটা আর কিছু আনা কি বাজার করছোস?
বাজার তো অনেক কিছু,
এর মধ্যে কি মুরগি?
মুরগি। ও ভাবি, ব্যাগ তো রাস্তায় পড়ে গেছে গা, চাইল মাইল সব আউলে গেছে গা, চাইল মুরগি রক্ত মক্ত।
তো খোল আইলে গেছে গা, পরে কেমনি নকুল গুনাই।
বাজার ছিল না, আমার কি দোষ? নকুল হয়েছে গা ব্যাগ।
হুম ভালো হয়েছে।
আমার খাবার।
হুম
চলো চলো চলো।
সর সর। তো এই তো ননদের জামাই হলো
পাঙ্গাস মাছ আছে না? পাঙ্গাস মাছ দ্বারা আনবেন না।
পুঁই শাক নিয়ে আসছে। এই তোর ভাই বড় একটা পাঙ্গাস আনছে আট কেজি ওজন।
হ্যাঁ বড় পাঙ্গাস আমি শুনছি, ওটা দ্বারা আনবেন।
তুই শাক আনছে নাকি?
আর এখানে কি কি বাজার আনলো সেটা আপনাদের সাথে শেয়ার করি।
পাঙ্গাস
ডাইলা দেন সব, তাইলেই এলাইছে।
ওরা বলে সব বলে আইলে লাইছে, এমনিতে চাল ডাইলা দিব ক আইলে লাইতে দেখা। এই দেখেন কাঁচামরিচ আর বিরিয়ানির মশলা।
আজকে বিরিয়ানি হবে, বিরিয়ানি এক প্যাকেট আনছোস?
ওমা
এক প্যাকেটই হবে।
মুরগি
পোলট্রি যা সাতটাই নষ্ট করে দিল এখন। জান জান পোলট্রি দিয়ে ঘন্টা খাইব,
এই ইয়া কি যেন বিরিয়ানি, মুরগি বিরিয়ানি মজা লাগে।
খাইতাম না। যা পাঙ্গাস মাছ আনবা, পাঙ্গাস মাছ দেখাবো
তা খান লাগবে না, তুই সময় মতো না রান্ধিস।
না।
তো এই যে আরেক পদের মুরগি, আর এখানে আছে হলো পোলাও স্টাইল।
কয় কেজি
তো এটা দেখানোর মতো কিছু নাই, কিন্তু এটা সেই লেভেলে গ্রান। হ্যাঁ
চালটা দামি চাইলাম, দামি চাল কড়া চাল
তাল দামি চালি আনছে ভাই, কিন্তু ফাড়াই ঘুরে আইছে, ওরা চাল খায় নাই।
পড়ে গেছে গা রাস্তায় ব্যাগ।
ও এখানটা কতগুলা ফাড়া বুঝছো, হেন তো না নিয়ে আবার ওটার প্যাকেটটা আবার বাইর করে হের পর নেয়,
ওরা তো নিচে পড়ে গেছে।
ও খুব ইয়া লোক।
বুঝছো।
পর চাল রেখে যাবি বিজয়া
খালি দেখতে দেখতে শেষ করে দিলাম, খাবি কি করবি কি বুঝলাম নাকি?
তো এই আজকে হলো আমাদের বাড়িতে একটু ছোটখাটো অনুষ্ঠান আছে, আবার মেহমান।
মায়ের খামো। মরম দেখি মরম বলে ইয়া তা তা ও একটা নিয়ে দিছে আব দিয়ে আর মারে, আর মা দিয়ে কাই কামুদা কাকে কি খাইতেছি।
না আমি নাইলে নকুল এ ভাইয়া যে পারে না হিয়াতে আমি জানি না।
ওমা ওমা তুমি কি ভাবছো?
সবই তোরা নকুলের বাচ্চা। এই কালা হয়ে গেছে দেখ। এই নকুল বাচ্চারা কালা, কালা কালা
দেন তালের হাঁস কাটতেছে, তালের।
এই কি আমি বুঝি ভাইয়া দি চয়েস করে দিয়ে গেছে বেটার কাছে। আমি তো চয়েস করে দিতে না হয় কোন আমি
এটা হলো বড় নকুলের বাচ্চা।
আল্লাহ রে কপাল।
দেখছি তো।
আরে দে আরে দে আরে দে, কি অবস্থা
একটা হয়ে গেছে।
আম্মু তুমি এটা দূরে না, আমি তোমাকে দিতেছি দাঁড়াও।
বাবি। এখন কি রানবি?
তুমি এটা ধরে ধুয়ে নাও ধুয়ে নাও।
এখন হলো ই করুম, বাইলা মাছ রান্ধুম, মুরগি রান্ধুম, করলা ভাজি করুম, ডিম রান্ধুম,
বিরিয়ানির লেগে কি রান্ধে কাকি? মুরগা? হুম দিও গামুরে।
পাতলা ডাল রান্ধে দিমু।
এটা কি করবা? ওই আপু কাছে নিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ
পড়ে গেছে,
কেরাকো
পড়ে গেছে, ও পড়ে গেছে।
কি অবস্থা রান্নাবো?
আর কি রানবেন ভাবি?
আর কি রানতে কস ক, হেই রান্ধুম।
পাঙ্গাস মাছ রানবেন?
পাঙ্গাস মাছ কালকে রান্ধা দিমু।
যাম কেন আমি?
কোন শুন যাবি তুই?
আমি বিকালবেলা যাম গা।
আনতা যাব বিকালবেলা যাব।
আমার আশেপাশে সব গেছে গা মরিয়া।
মরে গেছে তো গেছে, কখন যাই কি করবি?
মরে গেলে তুই যে কি বাঁচাতে পারবি?
হুম তামসা আমার মুরগির বাসা দিয়ে আসে যাবো গা।
হেঁটে বাঁচাতে পারবি?
আমরা থাবো থুবো তো ঘুরে এলাম, কোনো কিছু যত্ন না নিলে হেডি কি বাসেনি কন দি?
ঘুরে এলা।
তুই যদি ঘুরাইতে রস একটু গুল্লা খাইলাম না রে।
আশেপাশে যত্ন নিতে
হ্যাঁ ভালোই তো থাকে ঘুরতে।
হুম ফাজিল জানি কোন।
একদিন আমার এক ক্লাস তো ভাই স্বাস্থ্য ওই এমন
মনে হয় এবার আইডিয়া আছে।
এই তুই যাই কিনে আনছিস?
মারামারি লাগছে, এক থাবো তুমি থাবো ছোট তোর সিঙ্গাপুর পাঠাই দিব।
আন বাজার থেকে ভালোটা কিনে নিয়ে যা।
থাবো যদি না দিই তোর সিঙ্গাপুর যদি না পাঠাই তো তোর খবর আছে। ওরে এক ঘুষা এক ঘুষা করতে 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 নতুন জয়রা বানিয়েছিস, কারো থেকে আসু কারস না।
সামিয়া,
আগের পোলাপানে বেশি করতো না, থাবো তো ঘুরে এলাম।
কয় এক লাখ সৌদি
এটা কিস্তি
ওই যে
পাঠাই দিই।
কিস্তি আনানি হ্যাঁ
এই যে ওই যে ইয়ে আছে না, বড় বাক্স আছে না, সেটার মধ্যে দেখো পানালি আর তোমার আমুরে আইতে কো, তোমার আফিয়ারে লুডুস খাওয়া।
কি ভর্তি হবেন স্কুলে? আপনি এই বয়সে স্কুলে ভর্তি হবেন?
খানা ডুলের উপরে আম্মু, খানা ডুলের উপরে
জামাই থিয়া জামাই নিয়ে আহেন স্কুলে ভর্তি হইতে।
জামাই নিয়ে তো আহার লাগে, জামাই ছাড়া তো
কাকি যান
তো জামাই নিয়ে আহেন,
করতে
দিয়ে হেন গা যান।
আমরা ওই অর্ধেকটা মহিলা ভর্তি করি না, জামাই ছাড়ালাম মহিলা। ভাইয়া গো
মানে এমনি
যাইবো আমি নিতে হবে মানে।
সামিয়া কই? সামিয়া
সামিয়া নাই, গেছে গা সামিয়া। কি হইছে মা ডাকতাছে? এ মা মান্নাত, ও মান্নাত, তোমরা দুই বোনে যে একই ড্রেস পরছো একই কালারের, আমি তো খেয়ালই করি নাই। ম্যাচিং ম্যাচিং। ও ও ও কেমন করে আইবো, কেমন করে? হুম, এটা কি করলাও? হ্যাঁ, ও হলো যাইবার মায়া নিয়ে যাবো হলো চকলেট খাওয়াইতে, আর মান্নাত দূরত্ব দেখা দৌড়ে দৌড়ে আইলো। বলছেন হাঁটতে পারে না, আমার হাতের আঙুলটা ধরে দৌড়ে দৌড়ে আসলো।
না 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 না, এই যে কান্না করা যাবে না, কান্না করলে কিন্তু আমি যাবো না, কান্না করলে আমি যাবো না। নো, ব্যথা পাইছি, পড়ে গেছে,
কান্দতেছো কেন? ব্যথা পেয়েছিল?
বেশি বেশি ব্যথা পাইছে,
বেশি বেশি? অন কি খালি ব্যথা যাইব? চকলেট, আইসক্রিম ঘুরলে?
ঘুরলে চলে যাবে।
ও আচ্ছা, তা যা মানুষ নিয়ে আসো, যাও ঘুরে আসো গা। মানুষ নিয়ে যাও, মানুষ যাবা ঘুরতে যাবা? আ মান্নাত ঘুরতে যাবা নি?
আমি কোথায় যাব?
ফুবু না, কি এর ফুবু বেটা আমি?
ও আমার কইতাছে
না, ও আমার ফুবু কয় আগের থেকেই।
ঘুরে
যা তুই বল, যা।
ও আমার কি লেগে ফুবু কয়?
ও আমার কইছে, কইতাছে শুনস না তুমি আমার কইছো না?
ও আমারই ফুবু কয়,
হ্যাঁ
হ
এটা ভুল কইছে।
না তো বাবু বলছে না, ও বাবু বলছে।
আর তাহলে আমার ভুল হয়েছে, সরি।
হ্যাঁ, বুঝো না, বোকা না?
বাইরে তো আমরা বুড়ো নেই, তাও এত শক্ত
হুম, খুবই বোকা। কো মরিয়ম কো
বড় হয় নাই যে তাই শক্ত, বড় হইলে আবার নরম হয়ে যেত।
কাপচুর কো, আগে কাপচুর কো, কালকে কাপচুর কো
কালকে কাপড় ওয়াশিং মেশিনে।
Washing machine. আরে তাতা যা কই হালাই সাপ দিয়া ফিতা।
কই হালাইছে? এ তোরা ভেজান কেন চাইছো?
আর আল্লাহ রে,
না আমি দিচ্ছি
এই কি
হ্যাঁ, বৃষ্টির ভিতর হকলম কই যায়, বৃষ্টির ভিতর মানুষ
এই তেহন ঠাড়া পড়তেছে।
ঠাড়া ঠুটা পাতাছে বৃষ্টির মধ্যে, না না না, যা ঠাড়া বেশি হয়ে যাও গোসল করো গা।
কোন টয়লেটে দাঁড়াইছে
তো তাতে ঠাড়া বেশি, তুই যাবি তো।
এ কি আর
আর তার বাজে আমার পিছনে সাইডটা বাড়ি দেখ।
হালাইছে।
বৃষ্টি পড়তেছে বাইরে, কিন্তু বৃষ্টির চাইতে বেশি গর্জন দিতেছে, মানে গুরুম গুরুম করতেছে।
যে ফালাইছে যে ও বোঝে না ফালাইছে, তুই এখন নেমে নিবি না।
আচ্ছা যামনে পরে।
যা ও বোঝে না ফালাইছে, ও তো বোঝে।
ডিম বান্ন কি বাড়াইয়া দিবা আমার?
কি ডিম চচ্চড়ি যদি খাওয়া যায় এক মাস পর্যন্ত করবে। কথা মারে আমি আনতে গেছিলাম, ডিম চচ্চড়ি খাওয়াই দিছি।
তাই নি? ডিম বলতে মাছের ডিম,
হ্যাঁ দাঁড়া পদ দিব হেরি করবো না। হুম
মাছের ডিম, মাইসের ডিম না, বুঝো নাই? আমার মা হলো ডিম চচ্চড়ি করতেছে তার আরেক বিয়ে জন্য, বিয়ে নাইছে বাড়িতে।
আমার ভয় লাগে এই বা ইয়া করতে,
যেই রাসের বিয়ে নাইছে।
হ্যাঁ, জামা জামালপুরে বলে চর চরের বিয়ে নাইছে, চর খামারের বিয়ে,
আঙ্গুল মাঙ্গুল না রয়ে জায়গা এই লাগে। কি খবর দাদি?
খামার খামার ওখানে বেশি।
আলহামদুলিল্লাহ।
চর খামারের বিয়ে জন্য হলো এখানে ডিমের চচ্চড়ি করছে, সাদা ভাত রাঁধছে, আর কি আর তো কিছু দেই না, এই এই খাইবা।
হ্যাঁ
মুরগি ভুনা করছে, হ্যাঁ সে আবার কি জানি উস্তা ভাজি করছে।
কি করছে?
দেখলেন শুনলি
ডাল রান্না না মনে হয়। ঠিক আছে করো, রান্না করো। খোদাই গসাল কত ইনি আইছে, কাটতেও পার না খাইতেও পার না, খোদাই গসাল।
এখন এই জিনিসগুলো যদি খাওয়া যায় তো আমি চিনি না দেখে এমন একটা কাজ হয়েছে।
আমি একদম
কয়টাতে কিনছিস এক আগে?
দুইশো টাকা দেয়া।
ভাবি কিছু করে ভাবি পরে কবে ঠান্ডা
আমরা কইতে গেলে তখন তখন জল তখন বাইরা
জলন জলন সব বন্ধ। আকাম করবো কয়া দিবি, আকাম করবো কয়া দিবি, কোনো জ্বলন হইব না
না। আমি কইছি অদমে অদমে কি আছে
বুঝছস? আগাম করে পুরুষ পোলা দেখতেন না, কামার পুরুষ ছাড়া। আর বাইরে দেখে কি বসেছি, বাবু এমনি নিয়ে গেছে, নিয়ে আসে, আর দ্বিতীয়বার কিছু করতে পারলো না। তোমার জামা দাঁড় হলো না বুঝছো, ও জায়গা খাইতে
না না ওটা ময়লা, ওটার মধ্যে যে মুরগি কাটছে তো মুরগি আর ইয়ে করে নাকি
যত দাও সাগা বাবির কাছে যা, দাদা করগা
দাদা কাম হইব না, দাদা আমি পারবো না, আমার আঙ্গুল পরে যাবো গা, দরকার নেই।
তাই নি।
পিছলা না তাল
হুম হ্যাঁ গো মা, তোমরা তো কাছে এগারোটা বাজে খাওয়াই খাই বিদায় করবো, তাই আমাদের বেজে গেল দুইটা।
এগারোটা বাজে কইলি এগারোটা বাজে এই যাব গা।
এমন মুখ থাকবো কা, মুখ দা যে কথা কম হ্যাঁ কম সঠিক মতন কথা
কলফার খালি হয়েছে নি
না, গোসল করতেছ না কেউ।
সব কিছু দেবে এক মধ্যে গোসল করতে।
যাও গা বিয়েনটা পরে যামনি।
তোমরা তো নামাজ পড়বে না, তোমরা যে সময় নামাজ পড়ো।
আমার নামাজ বন্ধ, আমার নামাজ বন্ধ, মাইসের নামাজের কথা আমি কম কেন করি আমারটা বন্ধ চাই আমি জানি।
খারাপ।
হ্যাঁ আসলে খারাপ হয়েছে
আমারটা আমার তো একবার জায়গায় দুইবার হয়েছে। না সিরিয়াস, এই মাসে ছয়
টেনশনে।
একটা বাচ্চা নেই হেলাবি, এবারকে বাচ্চা নেই হেলাবি।
তারিখ হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা আবার আরেকটা কি বুদ্ধি দেয়, এমনি মরে যেতেছে আরো বলে আরো মরতে করে।
বাচ্চা নিয়ে বেড়াতে থাকো, বেড়াতে এমনি অবস্থা হয়ে গেছে।
মারামারি লাগে গেছে মারা।
গোসল করার মানুষ দেয়।
এক লগে পাঁচজন চারজন পাঁচজন ঢুকছে।
ঠান্ডা কর, ঠান্ডা কর, ঠান্ডা কর।
আমার আমার মান্না তো ঢুকছে।
এই ন্যাচারি।